খুলনা রেলওয়ে স্টেশন থেকে আমরা সবাই মিলে ট্রেনে করে প্রথমবারের মতো আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে যশোরে। কারণ আমরা মুভি দেখতে যাচ্ছি যশোরের মনিহারে। এই যে দেখেন মনিহার সিনেমা হল, প্রথমবার দেখবো এখানে মুভি। তো ঈদের সময় ঈদের মুভি তাণ্ডব দেখার জন্য আমরা হচ্ছে চলে গেছি খুলনা থেকে সুদূর যশোরে। কারণ হচ্ছে খুলনাতে কোনো সিনেপ্লেক্স নাই, তো যশোরে একটা সিনেপ্লেক্স আছে, তো এটার জন্য আমরা ওখানে মুভি দেখতে চলে গেছি। তো যে হচ্ছে আমরা এই যে দাঁড়াইছিলাম, অনেক ভোরে ভোরেই গেছিলাম, যে পৌঁছাইছি তখনও শো মানে অনেক পরে হচ্ছে ওদের গেট হচ্ছে খুলছে। তো গেট টেট খোলার পরে আমরা হচ্ছে যে ভিতরে গেছি। তো ভিতরের পরিবেশটা ভালোই সুন্দর টুন্দর ছিল, কাইন্ড অফ স্টার সিনেপ্লেক্স ঢাকার যেরকম একটু ভাইব ওরকম ছিল। তো এটা অনেক পুরনো হল, তো সেই অনুযায়ী তো অনেক মানে ভালোই পরিবেশ এখানে। আর সিনেপ্লেক্স যেহেতু করছে এখানটায়, তো সিনেপ্লেক্সটাও হচ্ছে মোটামুটি কেমন হবে ফার্স্টে বুঝতেছিলাম না, ভিতরে যাওয়ার পরে ভাবলাম যে না মনে হয় ভালোই হবে। তো এই যে দেখেন এটার পরিবেশটা সুন্দর। এই যে সিনেপ্লেক্স মনিহার, এটা হচ্ছে রিসেন্ট হয়তো ওপেন করছে, আগে এখানে ছিল না। এখন মানে হলের মধ্যে এটা নর্মাল যে হলগুলো ওটাও আছে পাশে, কিন্তু এই একটা প্লেসে হচ্ছে সিনেপ্লেক্স করছে। আর এখানে দেখেন যত যত অভিনেতারা ছিল আমাদের বাংলা ইন্ডাস্ট্রির, তো সবারই ছবি টবি এখানে দেওয়া আছে। যে নায়করাজ রাজ্জাক উনি মেবি হলের ওনারের সাথে দেখা করতে আসছিলেন এখানে, তো তাদের সবার ছবি এখানে মোটামুটি দেওয়া আছে। তো আমরা এই যে হলের ভিতর ঢুকে পড়লাম, দেখেন কি সুন্দর একটা মানে পরিবেশ, একদম অনেক ভালো লাগছে। যে বাইরের যেরকম স্টারের যেরকম সিনেপ্লেক্স হয়, তো ওদের ওগুলাও এরকমই ছিল। ফার্স্টে এত এক্সপেকটেশন ছিল না, বাট দেখার পরে আসলে অনেক ভালো লাগছে। তো সবাই যারা খুলনার আছেন দেখতে পারেন এদিকে মুভি।